Dear students, এবছর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আমি এই ক্লাসে মোস্ট ইম্পর্ট্যান্ট গ্রামার নিয়ে এসেছি, যেগুলো থেকে এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। ঠিক আছে, দেখো এখানে যে গ্রামারগুলো রয়েছে এই গ্রামারগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। ওকে, এই গ্রামারগুলোর মধ্যে তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স রয়েছে। দেখো ফাইট, এই বাক্যটাকে অ্যাসারেটিভ সেন্টেন্স করতে বলছে। তারপরে দেখো I am I am sure of his success, এটা কমপ্লেক্স করতে বলছে। কমপ্লেক্স মানে হচ্ছে ক্লজ, ঠিক আছে? ক্লজ তিন প্রকার, তাই না? There are three types of clause. What are they? They are they are principal clause, subordinate clause and coordinate clause. বুঝতে পেরেছো? সাবঅর্ডিনেট ক্লজকে আবার তিন ভাগে ভাগ করা হয়। There are three types of subordinate clause. They are noun clause or nominal clause, relative clause or adjective clause and adverbial clause. Okay, তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ক্লজ জানো না, আমি আমার এই চ্যানেলে ক্লজের ক্লাস আপলোড করে রেখেছি, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, অথবা অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো, Snigdha is not only wise but also brave, এটাকে Simple sentence নিয়ে যেতে বলছে। দেখো বাক্যের ভাগ আছে দুটো। There are two types of sentence. What are they? They are according to structure and according to meaning. তো according to structure there are three types of sentence. What are they? They are simple sentence, complex sentence and compound sentence. তো এখানে কি দেওয়া আছে? Simple sentence করতে বলছে, ঠিক আছে? He is he is wise, he is brave, এটাকে জয়নিং করতে বলছে। এই বাক্যটাকে আমরা not only but also দিয়ে করবো। Okay, my grandfather lives in a big house, the house is by the river, এটাকে জয়নিং করতে বলছে। I got a new book, I felt happy, joining করতে বলছে। Muskan is sick, she could not attend the function, এটাও জয়নিং করবো আমরা। Siraj always rise early, এই বাক্যটাকে ডাস দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলছে, বুঝতে পেরেছো? Joyce is the best singer in the class, এটাকে হু দিয়ে কোশ্চেন করতে বলছে, অথবা এটা ডিগ্রিও হবে, বুঝতে পেরেছো? ডিগ্রি হচ্ছে তিন প্রকার, কি কি? Positive, comparative and superlative. Okay, এখানে দেখো এই বাক্যটাকে ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেন করতে বলেছে, তাই না? তো আমি ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে কীভাবে কোনো বাক্যকে কোশ্চেন করতে হয় আমি আমার ক্লাসে আপলোড করে রেখেছি, তোমরা যারা ওই ক্লাসগুলো দেখো না দেখে নেবে, অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে, দেখো he saw the rainbow, এই বাক্যটাকে ডিড দিয়ে কোশ্চেন করতে বলছে। I go to school by bus, এই বাক্যটাকে হাউ দিয়ে কোশ্চেন করতে বলছে। Shankha lives in Alipurduar, এটাকে হোয়ার দিয়ে কোশ্চেন করতে বলছে।
They have gone to a picnic, they have gone to a picnic, এটাকে হোয়ার দিয়ে কোশ্চেন করতে বলছে। তারপরে দেখো, I went to school yesterday, এটাকে ডিড দিয়ে কোশ্চেন করতে বলছে। Okay dear students, there are two types of interrogative sentence. What are they? They are interrogative sentence with auxiliary verb and interrogative sentence with W H word. Okay, দেখো তো এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড এবং অক্সিলারি ভার্ব দুটো দিয়ে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স দেওয়া আছে। ওকে, দেখো T I studies in class ten, এই বাক্যটাকে দেখো হুইচ এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কোশ্চেন করতে বলছে। তারপরে দেখো Sangeeta runs faster than any other girl in her class, এই বাক্যটাকে আমরা পজিটিভ ডিগ্রি করব এবং সুপারলেটিভ করব। দেখো Ranjan said who does not know, Ranjan said who does not know the name of Rabindranath, এটা দেখো ডিয়ার স্টুডেন্টস, এই বাক্যটা দেখো ন্যারেশন চেঞ্জ, ঠিক আছে? তো ডান দিকে যে বাক্যটা আছে রিপোর্টেড স্পিচ, এটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তো আমরা এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নিয়ে যাব। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, এখন আমি এই কোশ্চেনগুলোর উত্তর তোমাদের করে দেখাবো। দেখো ডিয়ার স্টুডেন্টস, এক নম্বর কোশ্চেন দেখো, what a shocking sight, তো এটা উত্তর হবে the sight is very shocking. Dear students, যে বাক্যে হোয়াট থাকবে ওই হোয়াট উঠে গিয়ে ভেরি হয়ে যাবে, ঠিক আছে? বাক্যটা আছে দেখো এক্সক্লেমেটরি সেন্টেন্সে, তাই না? তো এই বাক্যটাকে আমরা নিয়ে যাচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্সে। তারপরে দেখো I am sure of his success, এটাকে কমপ্লেক্স করতে বলছে, ঠিক আছে? তো এটা উত্তর হবে I I am sure that he will be succeed অথবা I am sure that he will be successful. তারপরে দেখো Snigdha is not only wise but also brave, Snigdha is not only wise but also brave, turn into simple sentence, ঠিক আছে? তো দেখো Snigdha is wise and brave. Okay, তারপরে দেখো he is wise he is brave, তো এটাও একরকমভাবে হবে he is not only wise but also brave. My grandfather lives in a big house, the house is by the river, এটাকে জয়নিং করতে বলছে, এটাকে আমরা এই বাক্যটাকে আমরা রিলেটিভ ক্লজ দিয়ে জয়নিং করব, ঠিক আছে? দেখো my grandfather lives in a big house which is by the river. Okay, তারপরে দেখো I got a new book I felt happy, I got a new book I felt happy, joining করতে বলছে, তো দেখো জয়নিং করব I felt happy on getting a new book. তারপরে দেখো Muskan is sick she could not attend the function, এটাকেও আমরা জয়নিং করব। তারপরে দেখো all Siraj always rise early, এটাকে আমরা ডাস দিয়ে কোশ্চেন করব। তো দেখো বাক্যটা দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে গেলে ডু বা ডাস দিয়ে করতে হয়। যে বাক্যে ভার্বের সাথে এস কিংবা ইএস যোগ থাকবে ওটাকে আমরা ডাস দিয়ে নিয়ে যাবো, যেখানে থাকবে না ওটাকে আমরা ডু দিয়ে নিয়ে যাব, ঠিক আছে? তো দেখো does does Siraj always rise early question mark. Okay, তারপরে দেখো Joyce is the best singer in the class, এটাকে হু দিয়ে বলছে, তো একরকমভাবে who is the best singer in the class, বুঝতে পেরেছো? তারপর দেখো He saw the rainbow, এটাকে ডিড দিয়ে বলছে, তো বাক্যটা দেখো পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাসারেটিভ থেকে ইন্টারোগেটিভ করতে গেলে ডিড দিয়ে করতে হয়। ওকে, তো ডিড হবে সাবজেক্টের আগে, তাই না? আর ভার্বের দু নম্বর রূপটা হয়ে যাবে এক নম্বর রূপ, তাহলে এটা হবে did he see the rainbow question mark. তারপর দেখো I go to school by bus, how, যে আমি বাসে করে স্কুল যাই, তো তোমাকে কেউ কোশ্চেন করছে তুমি কিভাবে স্কুল যাও, তো তোমাকে উত্তরটা লিখতে হবে, তো তোমাকে ওই ব্যক্তিটা কোশ্চেন করবে how do you go to school, তখন তুমি উত্তর বলবে I go to school by bus, ঠিক আছে? তো আই থেকে তো আই থেকে ইউ হয়ে যাবে। ওকে, তারপর দেখো Shankha lives in Alipurduar, তো এটাকে হোয়ার দিয়ে বলেছে, তো where does Shankha live question mark, বুঝা গেল? আমরা জানি ডব্লিউএইচ ওয়ার্ডের পরে অলওয়েজ অক্সিলারি ভার্ব বসে, তো তোমরা যারা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কীভাবে কোনো বাক্যকে কোশ্চেন করতে হয় জানো না, আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। They have gone to a picnic, where they বলছে, তো where they have gone for a picnic. Okay, তারপরে দেখো I went to school yesterday, I went to school yesterday, did দিয়ে বলেছে, তাই না? তো did you go to school yesterday, বুঝতে পেরেছো? তারপর দেখো Tia studies in class ten, which which class in which class does Tia study question mark. তারপরে দেখো Sangeeta runs faster than any other girl in her class, এটাকে পজিটিভ করতে বলছে, তাই না? Girls in her class can run as fast as Sangeeta. তারপরে দেখো Ranjan said who does not know the name of Rabindranath, তাহলে এটা উত্তর হবে Ranjan said that everybody knows the name of Rabindranath. Okay dear students, এরকম গ্রামার তোমাদের এই বছর পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে, ঠিক আছে? তো আমি আজকে এবং এর আগে যে গ্রামার ক্লাসগুলো আপলোড করে রেখেছি তোমরা তোমরা ওই ক্লাসগুলোকে ভালোভাবে দেখে নেবে, তাহলে তোমাদের ওই ক্লাসগুলো খুবই সাহায্য করবে, ঠিক আছে? তোমরা ওই ক্লাসগুলোর মধ্যে থেকেই গ্রামার পাবে। ওকে।